নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, Taj Taouhid অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। টপিকটা হচ্ছে বিদআত। আমি মূলত নিজেও এই বিদআত সম্পর্কে অনেক ধোঁয়াশা এবং কুয়াশা, আমার এটা সম্পর্কে ধারণা খুব অল্প ছিল। তা আমি এটা নিয়ে আমার অনেক কৌতূহল, ঠিক আছে। আমি যতদূর সম্ভব চেষ্টা করছি যে বিদআত সম্পর্কে জানা এবং বিদআত সম্পর্কে আমি প্রচার করার। তা আমি আজকে এই বিদআত নিয়ে আলোচনা করব। তা বিদআত জানার আগে মূলত আমাদের সুন্নত সম্পর্কে জানতে হবে যে সুন্নত কাকে বলে আর বিদআত কাকে বলে। তা সুন্নতের আবিধানিক অর্থ হচ্ছে ছবি বা প্রতিচ্ছবি বা হুবহু অনুকরণ, ঠিক আছে। তা কোনো ব্যক্তির হুবহু অনুকরণ বা কোনো ব্যক্তির হুবহু প্রতিচ্ছবি, এটাকে বলা হয় সুন্নত। তা আমাদের মূলত ইসলাম ধর্মে আমাদের সুন্নত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, তাকে হুবহু অনুকরণ করা, এটা হচ্ছে আমাদের সুন্নত। আর বিদআত কি? বিদআত হচ্ছে নতুন কিছু আবির্ভাব। ইসলামে যখন নতুন কিছু আবির্ভাব হবে বা যেটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সেটাকে বাদ দিয়ে তিনি যেভাবে যেটা করছেন সেটাকে বাদ দিয়ে নতুন কিছু ইসলামের মধ্যে অনুপ্রবেশ করানো, সেটাকে বলা হয় বিদআত। এবং এই বিদআতটা অনেক ভয়াবহ, মানে গুনাহ যেমন আমাদের জাহান্নামে নিয়ে যায়, বিদআতও তেমনি জাহান্নামে নিয়ে যায়। শয়তানের আছে তিনটা অস্ত্র আছে, যেটা মুমিনদের দ্বারা করায়, যারা নেককার মুসলমান তাদের দ্বারা এই শয়তান, ইমানদার তাদের দ্বারা এই শয়তান এই তিনটা কাজ করায়, যেটা তাদের জাহান্নামে নিয়ে যায়। তাই এর মধ্যে তিনটা জিনিস আছে, একটা হচ্ছে শিরিক, আরেকটা হচ্ছে বিদআত, আরেকটা হচ্ছে অহংকার। তা আমি আজকে বিদআত নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তা আমরা অনেকেই আমাদের জ্ঞান নাই যে বিদআত কাকে বলে। তা বিদআত মূলত হচ্ছে এমন একটা জিনিস যেটা নতুন আবির্ভাব, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সাহাবায়ে কেরামদের যুগে যেটা করা হয়েছে সেটাকে বাদ দিয়ে নতুন কিছু করার চিন্তা ভাবনা করা বা নতুন কিছু আবিষ্কার ইসলামের মধ্যে অনুপ্রবেশ করানো, এটা হচ্ছে বিদআত। তা এখানে আমার কাছে একটা কিতাব আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই রচিত আল ফিকাহুল আকবর। এটা লেখক হচ্ছে বঙ্গানুবাদ এবং ব্যাখ্যা করছেন হচ্ছে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাউল্লাহ। তা উনি এখানে কয়েকটা জিনিস আলোচনা করছেন বিদআত সম্পর্কে, সুন্নত এবং বিদআতের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করছেন। তা সুন্নতের ব্যতিক্রম বা সুন্নত বিরোধী কর্ম, যেটা ইসলামে অনেক কিছু আছে যেগুলো বৈধ, যেমন সুন্নত না কিন্তু জায়েজ, কিন্তু সেটা আসলে মূলত দিন না। সুন্নতের ব্যতিক্রম কোনো আকীদা বা কর্মকে দ্বীনের অংশ মনে করাকে মূলত বিদআত বলে। কথায়, কর্মে, বর্জনে, গুরুত্বে বা পদ্ধতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যতিক্রম করা খেলাফে সুন্নত বা সুন্নতের ব্যতিক্রম। তিনি যা করেছেন তা না করা অথবা তিনি যা করেননি তা করা সুন্নতের ব্যতিক্রম, খেলাফে সুন্নত। সুন্নতের ব্যতিক্রম বা সুন্নত বিরোধী কর্ম বৈধ হতে পারে, কিন্তু এটা দিন হতে পারে না। কারণ সুন্নতের বিরোধী অনেক কাজ আছে যেগুলো করা জায়েজ, ইসলাম সেটা সমর্থন করেছে, কিন্তু সেটা জায়েজ আছে কিন্তু সেটা সুন্নত না। সেটা সুন্নত যেহেতু না, সেটা দিন না, এবং সেটাকে সওয়াব মনে করা এটা জায়েজ না। সুন্নতের ব্যতিক্রম বা সুন্নত বিরোধী কর্ম বৈধ হতে পারে কিন্তু দিন হতে পারে না। তিনি যা করেছেন তা বর্জন করা এবং তিনি যা করেননি তা করা শরীয়তের অন্যান্য নির্দেশনার আলোকে জায়েজ বা বৈধ হতে পারে, তবে কখনোই তা দ্বীনের অংশ হতে পারে না। আর সুন্নতের ব্যতিক্রম কোনো আকীদা বা কর্মকে দ্বীনের অংশ মনে করাকে বিদআত বলে। আসল কথাটা হচ্ছে এটা, ঠিক আছে? সুন্নতের ব্যতিক্রম কোনো আকীদা, আকীদা বলতে হচ্ছে বিশ্বাস বা কর্ম, এটাকে দিন মনে করা এটা মূলত বিদআত। হাদিসে ইসলামের মধ্যে যে কোনো প্রকার উদ্ভাবন বা নতুন বিষয় প্রবেশ করানোকে বিদআত, নব উদ্ভাবন, ইহদাস নতুন বানানো, সুন্নত অপছন্দ ও নিজ পছন্দের অনুসরণ বলে আখ্যায়িত করা হয়েছে এবং বিদআতকে সকল বিভ্রান্তির মূল বলে উল্লেখ করা হয়েছে। আল ফিকাহুল আসাবাত গ্রন্থে ইমাম আবু হানিফা বিদআত সম্পর্কে বলেন যে আমাকে হাম্মাদ ইব্রাহিম থেকে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো নতুন বিষয় উদ্ভাবন করবে সে ধ্বংস হবে, আর যে কোনো বিদআত উদ্ভাবন করবে সে বিভ্রান্ত হবে, আর যে বিভ্রান্ত হবে সে জাহান্নামী হবে। আর এখানে বিদআত মূলত মানুষ করে হচ্ছে এটা দিন মনে করে, যে মনে করে যে আমি এটা দিন পালন করতেছি, কিন্তু সেটা আসলে দিন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেটা করেন নাই সেটাকে সে মনে করে যে আমি এটা দিন হিসাবে করতেছি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেটা করেছেন তার থেকে আমি যেটা করতেছি সেটাকে উত্তম মনে করা, তা এটা হচ্ছে বিদআত। ঠিক আছে। তা বিদআতের কিছু বৈশিষ্ট্য আছে। তা বিদআতের বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বিদআত একান্তই ধার্মিকদের পাপ। এই পাপটাকেও অন্য ধর্মের বাইরে যারা আছে, ইমানদারের বাইরে যারা আছে তারা করে না। এই পাপটা করে হচ্ছে যারা ধার্মিকরা। ধার্মিক ছাড়া কেউ বিদআতে লিপ্ত হয় না। আর বিদআত একমাত্র পাপ যা মানুষ পুণ্য মনে করে করে। আর এটা এমন একটা পাপ, এমন একটা অপরাধ যেটা বোঝা যায় না, সেটা মানুষ মনে করে যে আমি এটা সওয়াব পাচ্ছি, আমি এটা সওয়াবের জন্য করতেছি, পুণ্য মনে করে করে। আর কোনো কর্ম বিদআত বলে গণ্য হওয়ার শর্তই হচ্ছে তাকে ইবাদত মনে করা। যেমন একজন মানুষ জিকির করে, তা এই মানুষ জিকির করে হচ্ছে দাঁড়িয়ে বা লাফিয়ে বা নেচে নেচে পাগলের মতো করে জিকির করে। তা এই জিকির করাটাকে সে উত্তম মনে করে। কাদের থেকে উত্তম মনে করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেভাবে জিকির করেছে তার থেকে এটাকে উত্তম মনে করে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সহিহ হাদিসে আছে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবারা বসে বসে জিকির আদায় করতেন, কিন্তু বর্তমানে অনেক দলে আছে যেটা যে পাগলের মতো জিকির করা লাগবে, তারপরে লাফিয়ে লাফিয়ে নেচে নেচে জিকির করা লাগবে। তা এইটাকে উত্তম মনে করা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেন নাই সেটা বেশি গুরুত্বপূর্ণ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা কম গুরুত্বপূর্ণ, তখন সেটা বেদাত হবে। এবং এটাকে সওয়াব বেশি মনে করা, তখন সেটা বেদাত হবে। এবং যে ব্যক্তি বেদাত করে সে মনে করে যে আমি যে কাজটা করতেছি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরাম করেননি, তা ওইটা কম সওয়াব, আর আমি যেটা করতেছি এটা বেশি সওয়াব এবং এটা বরকত বেশি। যদি আমার কোনো পীর সাহেব আমাকে এটা বাতলে দেয়, আমার পীর সাহেব যেটা করতেছে এটাই বেশি বরকত, এটা মনে করে। ঠিক আছে। হাদিস শরীফে বিদআতের কয়েকটি পরিণতির কথা বলা হয়েছে।
কয়েকটি পরিণতির কথা বলা হয়েছে। বিদআত অন্যান্য ইবাদত কবুল হওয়ার প্রতি প্রতিবন্ধক। বিদআতে সুন্নত অপছন্দ এবং সুন্নতের মৃত্যু ঘটে। তাই এটা হচ্ছে এমন একটা কাজ বা এমন একটা নতুন জিনিস যেটার প্রধান কাজ হচ্ছে বা যেটার প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে এটা অন্যান্য ইবাদতের পথে বাধা। এবং বিদআতের শর্তই হচ্ছে সুন্নত অপছন্দ করা। যখন কোনো ব্যক্তি সুন্নতকে অপছন্দ করে নতুন কোনো জিনিসকে পছন্দ করবে তখন সেটা বিদআত হবে। আর এর ফলে কি হয়, সুন্নতের মৃত্যু ঘটে। আর বিদআতের সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে তার সুন্নতের প্রতি অবজ্ঞা সৃষ্টি করে। তা যে ব্যক্তি লাফিয়ে লাফিয়ে নেচে নেচে বা পাগলের মতো করে জিকির করে, সে সবসময় মনে করে যে তার এটাই সব থেকে বেশি সওয়াব পাচ্ছে, সব থেকে বেশি পুণ্য হচ্ছে। আর সে বসে পড়া, বসে জিকির করা, বসে ইবাদত করা, এটাকে সে অপছন্দ করবে এবং এটা করতে সে অস্বস্তি বোধ করবে। তা তাওহীদের বিশ্বাসের ঘাটতি থেকে যেটার উৎপত্তি সেটা হচ্ছে শিরিক, আর রিসালাতের বিশ্বাসের ঘাটতি থেকে যেটা উৎপত্তি সেটা হচ্ছে বিদআত। আর বিদআতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সকল পাপের ক্ষেত্রে মুমিন জানে যে তিনি পাপ করতেছেন, ফলে তার একটা তওবার সম্ভাবনা থাকে। কিন্তু এই বিদআত যখন করে তখন সে এটা মনে করে যে এটা সে পুণ্য করতেছে বা সওয়াব করতেছে এবং বেশি সওয়াব বেশি বরকত করতেছে। আর বিদআতের সবথেকে বড় অপরাধ হচ্ছে যেটা আগেও বলেছি, ওটা হচ্ছে সুন্নত হত্যা করা। তাই যখন একটা সমাজে বা একটা মসজিদে বা একটা এলাকায় বা একটা দলে যখন নতুন কিছুর আবির্ভাব ঘটবে এবং তারা সেটাকে প্রচলন মনে করবে এবং বেশি বরকত মনে করবে, তখন প্রধান যে কাজটা হবে সেটা হচ্ছে সেখানে সুন্নতের মৃত্যু ঘটবে। আর বিদআতকারীরা তাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে বিদআত হচ্ছে সুন্নতের খিলাফ হলেও এটা হচ্ছে দলিল নির্ভর। তাই যখন কোনো ব্যক্তি বিদআত করবে তখন সে প্রথমতই তার দলিলটাকে আগে পেশ করবে, ঠিক আছে? সে বলবে যে আমার এটা দলিল আছে, কোরআনের দলিল আছে, এটা দলিল আছে। তো এরকম দলিল দ্বারা সে তাকে ওইটাকে খণ্ডন করার চেষ্টা করবে, ঠিক আছে? তা কারণ দলিল যখন থাকে তখন সেটাকে মানুষের মাঝে প্রচার করা যায়, এটা একটা অংশ, এটা দিনের একটা অংশ, দলিল আছে এই কারণে সে প্রচার করা যায়, এটা দিনের অংশ। কিন্তু কিন্তু এটা সুন্নত না, সে পরিপূর্ণ বলতে পারে না যে এটা সহি হাদিসে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করছেন, এই সুন্নতটা সে পেশ করতে পারে না। কিন্তু সে দলিল পেশ করে যে কোরআন হাদিসের অন্য অংশ থেকে সে কোরআন হাদিসের অন্য কোনো অংশ থেকে সে ওইটা খণ্ডন করার চেষ্টা করে, কিন্তু সে এটা যে প্রকৃত সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম এটা করছেন বলে সে পেশ করতে পারে না। সে পেশ করে তার দলিল পেশ করে। তা বিদাতের এই বৈশিষ্ট্যই হচ্ছে সে দলিল নির্ভর। তা দলিলের উপর নির্ভর করে তারা বিভিন্ন দাবি করে। এটা হচ্ছে বিদাতকারীর প্রধান বৈশিষ্ট্য। এই যে এরকম কিছু কিছু বৈশিষ্ট্য, এরকম নতুন জিনিস যেগুলো ইসলামে আবির্ভাব হয়েছে, সেগুলো কিছু কিছু গোষ্ঠী, এদের মধ্যে আছে শিয়া আছে, খারেজি আছে, এদের কিছু মতবাদ আছে যেগুলোকে তারা তার বাইরে যদি কেউ বলে বা তার বাইরে যদি কেউ ইচ্ছা মনোভাব পোষণ করে তাহলে তারা পরিপূর্ণ মুমিন বলে না। এইসব গোষ্ঠী এরা মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহলে বায়াত পরিবার এবং তার আহলে বায়াতের যে ইমামরা, তারা তাদের অলৌকিক ক্ষমতা আছে, তাদের গায়েবী ক্ষমতা আছে এবং তারা নূরের তৈরি। তা এইটা যদি কেউ অন্য দৃষ্টিকোণ থেকে যদি কেউ বলে তাহলে তারা তাকে মুমিনই মনে করে না, তারা মনে করে যে সে ইসলামের বাইরে। তা এই রকম যে দৃষ্টিকোণ বা এরকম যে চিন্তা ভাবনা, এইগুলোর থেকেই বিদাতের সৃষ্টি। এগুলো হচ্ছে নতুনত্ব, ঠিক আছে? নতুনত্বভাবে কোনো কিছু দলিলের মাধ্যমে খণ্ডন করা, কিন্তু যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম করেননি সেটাকে অধিক বরকত এবং অধিক সওয়াবের কাজ মনে করা, এটাই হচ্ছে বিদাত। তা সম্মানিত দর্শক, আমি সংক্ষিপ্তভাবে আমার আলোচনাটা করলাম। এটার অনেক বিস্তারিত আলোচনা আছে বই পুস্তকে, কিতাবে এবং অনেক আলেম, মুফাসসিরিন, মুহাদ্দিসিন ওনারা বিভিন্নভাবে ওটার বিভিন্ন ব্যাখ্যা করছেন। তা আমি এই সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের মাঝে পেশ করার চেষ্টা করছি। তা আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।